আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকে সর্বশেষ আপডেট জানিয়ে দেব। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন দেখা যাক আজকে কি আপডেট রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখি কি বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। তারা আবার ফর্ম পূরণের তারিখ বৃদ্ধি করেছে। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। তো আপনারা দেখে নিন, ফর্ম পূরণ ও জমাদান, শিক্ষার্থীর ডেটা এন্ট্রি ও নিশ্চয়ন এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হলো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও কলেজে জমা দেওয়ার তারিখ শিক্ষার্থী কর্তৃক সাত তারিখ ফেব্রুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি ষোলো তারিখ পর্যন্ত। এর মধ্যেই অনলাইনে যে আবেদন ফর্ম পূরণ ও কলেজ যে জমা দিতে হবে এগুলা। আর কলেজ কর্তৃক যে দুইটা কাজ, এটা কলেজ করবে, একটা হচ্ছে শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করবে, এটা হচ্ছে সতেরো তারিখ ফেব্রুয়ারির, এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিবে, এটা হচ্ছে আঠারো তারিখ ফেব্রুয়ারি থেকে উনিশ তারিখের মধ্যে। এখানে বলা হচ্ছে উল্লেখযোগ্য পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কাজ, যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন, পে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেননি, সে সকল কাজ এই সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন। এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটি আপডেট। এছাড়াও তারা আরও অনেক বিজ্ঞপ্তি দিয়েছে, যেমন দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এছাড়াও আপনাদের সময় বৃদ্ধি সংক্রান্ত যেটা পড়ে শোনালাম। এছাড়াও আরও অনেক দিয়েছে, সেগুলা না জানলেও হবে, খুব একটা গুরুত্বপূর্ণ না সেগুলা। তো আজকে এ পর্যন্তই ভিডিও। আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।